হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটি নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো এই যে দেখো শুরু করে দিচ্ছি, আর ব্লগটা কিন্তু আজকে একটু দেরিতেই শুরু করলাম, বেশি সকাল থেকে শুরু করিনি, একদম কলতলা থেকে শুরু করেছি ব্লগটাকে। পোপন উঠে গিয়েছে, ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমার আমি আমার কাজকর্ম শুরু করলাম।
আর এই যে দেখো জামা কাপড়গুলো আজকে আমি সেরকম ব্রাশ দিয়ে কিছুটা ঘষেছি, ঘষার পরও তো ভাবলাম যে একটু না সাবানের জলে একটু ভালো করে ই করে নিলে না ভালো হবে। তা জাম জামা কাপড় ওগুলো ধুয়ে, থালা বাসন ধুয়ে, নেড়ে চেড়ে সব কিছু করে তারপরে এই যে রান্না করলাম পোপনের জন্য চিকেন, পোপনের জন্য চিকেন করলাম, আমাদের জন্য চিকেন করলাম। আর কতদিন বাদে যে আমি রান্না করলাম ভাবতে পারবে না, মানে চিকেনটা রান্না করলাম, সোয়াবিনটা করছি। রান্না না করলে কিন্তু ভালো লাগে না, বউদের রান্নাতেই মানায় না। কিন্তু আমি কি করব, পারি না করতে। তাই আগে কিন্তু আমি প্রচণ্ড রান্না করতাম, তিনবেলা রান্না খাওয়া, মানে রান্না বান্না, কাপড় ধোয়া, জামা কাপড় মানে জামা কাপড় ধোয়া, কাচা, উঠোন বাড়ি, পুজো টোজো সব করতাম। কিন্তু পোপন এখন ছোটো দেখে আমি কোনো কিছু করতে পারছি না। এটা কার না করতে ভালো লাগে বলো তো, সবারই তো ভালো লাগে, আর মনেও শান্তি লাগে না সব কাজটা নিজে হাতে একা করতে পারলে। তা আমারও সেরকমই লাগছে। আর প্রচণ্ড মন দিয়ে রান্নাটা করলাম যেন ভালো হয়। পোপনের বার্থডে তো রান্না করেছিলাম মাংস, তো তখনও ভালো হয়েছিল। ওটা পাঠার ছিল, এটা চিকেন আছে, তো এটাকেই রান্না করে নিচ্ছি। একটু মন দিয়েই করছি, আর কতদিন বাদে করাতে না মনটা শান্তি পেল, বেশ ভালো লাগে এইভাবে করলে না।
আর এই যে দেখো মাংসটাকে ম্যারিনেট করা হয়ে গেছে, তো ওইটা আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, রেখে তারপরে বেশি মশলা দেওয়া হয়নি, শুধু লঙ্কাটা কেটেই দেওয়া হয়েছে, জিরে বাটা আর আর কিছু বাটাবাটি কোনো কিছু দেইনি। আর প্রথমে যে নুন হলুদ দিয়ে ভেজে নিব আমি আলুটাকে। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে আমি আমার রান্নাটাকে শুরু করব। আর আজকে তোমরা বন্ধুরা একটা জিনিস দেখতে পাবে কড়াইটার কি পরিস্থিতি। কড়াই কিন্তু আমার এখানে চকচকা কড়াই থাকে, আর এই কড়াইটা একটু বড় কড়াই লাগবে, অনেকটাই চিকেন ছিল সেই জন্য একটু বড়টাই নিলাম। তো এই কড়াইটা ব্যবহার করা হয় না, থাকে দেখে ওর জন্যই ওরকমই হয়ে আছে আর কি, রান্না করা হয় না, তো ওটাতেই রান্না করছি আর কি করবো বলো। আর এই যে দেখো আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভাজা হয়ে গেলে তারপরে চিকেনটাকে দিয়ে দিব। আজকে তোমাদের সাথে আমি একটু রান্না শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো আর কি, মানে কি বলবো, ব্লগ বানাই অথচ রান্না করি না, সবাই আমাকে এটা বলে, কিন্তু কি করব বলো, কিছু করার উপায় নেই। আর এই যে দেখো ফোড়ন দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে তো পেঁয়াজ রসুন ওগুলোকে সব দিয়ে দিব, দিয়ে ওটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে চিকেনটাকে দিয়ে দিব। আর ওদিকে কিন্তু পুপুনকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দুপুরে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে তারপরে দেখো আমাদের দুপুরে রান্না চলছে, কি অবস্থা না বলো, কিছু করার নেই, করতেই হবে এইভাবেই। তো আমার এই যে ফোড়ন হয়ে গেছে, তো এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনটাকে। চিকেন তারপরে এদিকে একবার কষাচ্ছি, রান্না করছি, ওদিকে কলতলার বাসন মাজছি, মানে কিছু তো বাসন ধরো থাকেই, আমার তো কাজ চলতেই থাকে, পুপন ঘুমোলেই আমার কাজ শুরু। আর এই যে দেখো মাংসটা প্রায় হয়ে আসছে, একবার মাংস বলছি একবার চিকেন বলছি, কোনো ঠিক নেই আমার কখন কোনটা বলছে, কিচ্ছু মনে করো না তোমরা বন্ধুরা। তো এই যে দেখো আমার রান্না প্রায় হয়ে গেছে, একবারে চলে আসলাম রাত্রে, তখন আমি একটু বসেছিলাম তাই আর সেরকম কোনো আর ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কাল আবার আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, তোমাদের কিন্তু বেশ ভালো লাগবে। পাশে থেকে।